ভাটপাড়া সব সময় খবরের শিরোনামে থাকে, গুলি বোমা খুন লেগেই থাকে, অশান্ত হয়ে থাকে ভাটপাড়ার বিভিন্ন অঞ্চল। এখানে বহু লোকের বসবাস। মানুষের মনে ভাটপাড়া সম্পর্কে সুন্দর একটা ধারণা ফিরিয়ে আনতে ভাটপাড়া থানা এলাকার আইনশৃঙ্খলার উন্নতি করার লক্ষ্যে নতুন বারুইপাড়া আউটপোস্টের উদ্বোধন হল বুধবার। এদিন সন্ধ্যায় ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পৌরসভার পৌরপ্রধান শ্রীমতী রেবা রাহার উপস্থিতিতে এই আউটপোস্টের উদ্বোধন হয়।
चेयरपर्सन एक बार आप हैं और मनोज पांडे हैं, अशोक दत्तो हैं, सभी तमाम जितने पार्षदगण हैं। फिलहाल आप देख पा रहे हैं I N T U C के नेता सायन सायन भी फिलहाल यहाँ मौजूद हैं। कुणाल, सभी लोग सायन के साथ कुणाल सभी लोग मौजूदगी उनकी यहाँ पर देख पा रहे हैं। फिलहाल सभी लोग इस आउटपोस्ट के उद्घाटन में अधिकतर लोग हैं फिलहाल पहुंचे हुए हैं।
सभी समाज सेवी एवं तृणमूल कांग्रेस के सभी नेता हैं वो लोग भाटपाड़ा के अंतर्गत आज जो है।
এখানে এ বাপিদা, এখানে এখানে বাইট নিয়ে না তুমি। হ্যাঁ দাদা, এখানে বাইট নিয়ে না তুমি।
আপনারা চলে এসছেন সবাই, thank you.
দেখুন, আমি প্রথমেই আমাদের মিউনিসিপ্যালিটি এখানে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান ম্যাডাম আর আমাদের এমএলএ সাহেব, এমএলএ জগদল সাহেব, আমি দুজনকেই ধন্যবাদ জ্ঞাপন করব। তার কারণ হচ্ছে ওনাদের সহযোগিতা ছাড়া এই আউটপোস্টে স্টার্ট করাটা সম্ভব ছিল না। তো মিউনিসিপ্যালিটি এটা তৈরি করে দিয়ে দেওয়া হয়েছে। অফিসিয়ালি এর স্যাংশন আগে থেকেই গভর্নমেন্টে ছিল। আপনারা জানেন, আমি কিছুদিন আগেই এই আউটপোস্টে যেটা একটা ভাড়া বাড়ি থেকে ওখান থেকে আমরা আরম্ভ করে দিয়েছিলাম কাজকর্ম। আমার দৃঢ় বিশ্বাস এই যে আউটপোস্ট যেটা একটা খুব সেন্সিটিভ প্লেসে, যারা এখানে ভাটপাড়ায় জগদলে যারা থাকে বাসিন্দারা তারা জানে কি এই জায়গাটা খুবই সেন্সিটিভ। তো এখানকার যে আশেপাশে মানুষ যে আছে তাদেরকে এই এলাকায় শান্তি ব্যবস্থা রাখার জন্যে এই আউটপোস্ট খুবই ইম্পর্ট্যান্ট হবে, এটা আমার বিশ্বাস। অ্যান্ড ইদানিং আপনারা একের পর এক আপনারা দেখেছেন, কিছুদিন আগে মোমিনপাড়ায় ওখানে আউটপোস্টটা আটচালা বাগান যেটা বলা যায় ওই আউটপোস্টটা স্টার্ট হলো, ওখানেও আমরা মিউনিসিপ্যালিটি সাহায্যেই ওটা করা হয়েছে।
তারপরে ভাটপাড়া থানাও হলো, মানে তার আগেই ভাটপাড়া থানা হলো, তারপরে এই আউটপোস্টগুলো হলো। অ্যান্ড আপনারা তার সঙ্গে যদি এলাকার শান্তি ব্যবস্থা যদি দেখেন, ল অ্যান্ড অর্ডার দেখেন, তো আমরা অনেক দূরে এগিয়ে গেছি। এখন যেটা ল অ্যান্ড অর্ডার আছে খুবই কন্ট্রোলে, মানুষ ভালোভাবে থাকতে পারছে, বাজার পাট যেটা আছে খুব খোলা আছে, কারো কারো অসুবিধা নেই। নিশ্চয়ই এখানে যেটা আছে আমি যতটা সম্ভব হবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এই দুটাই আউটপোস্ট, ভাটপাড়া, জগদল থানা, আমরা আমাদের হিউম্যান রিসোর্স যেটা বলা যায়, সাব ইন্সপেক্টর সংখ্যাটা, কনস্টেবলের সংখ্যাটা আমরা যতটা বেশি সম্ভব হবে, যতটা সম্ভব হবে আমরা এখানে প্রোভাইড করব।
স্যার, এইটা ছাড়াও গোলঘরে একটি আউটপোস্ট নতুন হওয়ার কথাবার্তা চলছে, তিনটে আউটপোস্ট।
দেখুন, ওটাও একটা বিচার আছে গোলঘরে। তো আমি লাস্ট টাইম এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম, উনিও কথা দিয়েছেন একটা সুটেবল লোকেশনটা আমরা দেখছি, সেই সুটেবল লোকেশন, গোলঘর তো একটু খুবই বিজি জায়গায়, তো যদি আমরা সুটেবল লোকেশন পেয়ে যাই তাহলে গোলঘরকেও আমরা একটা আউটপোস্ট স্টার্ট করব ভবিষ্যতে।
সাহেব, এতে কি মনে হচ্ছে কি যদি কোনো ক্রাইম হয়ে থাকে আরো তাড়াতাড়ি কি পুলিশরা ডিটেক্ট করতে পারবে, সেই কারণে কি?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যারা লোক ইমিডিয়েটলি আসতে পারবে। অনেক লোকটা যারা সহজে এখানে ক্রাইম করতো, তারা ক্রাইম করার ক্রাইম করার আগে অনেকটা ভাববে কি এখানে ভাই কোনো গন্ডগোল করবো, গন্ডগোল করলেই এখান থেকে ইমিডিয়েটলি সাহায্য পাবে। আর যারা বেশিরভাগ মানুষ তো শান্তিপ্রিয় মানুষ, বেসিক্যালি এটা হচ্ছে তাদের জন্য। Thank you.
থানার আন্ডারে আপনি দীর্ঘদিন ধরে একটা দাবি তুলে রেখেছিলেন যাতে এই অঞ্চলগুলোতে ক্রাইম যাতে মুক্ত হয়, সেই কারণে আপনি একটা থানার প্রস্তাব দিচ্ছিলেন দীর্ঘদিন আগে মুখ্যমন্ত্রীর কাছে, অবশেষে সেটা বাস্তবায়িত হলো। কি বলবেন বিষয়টা নিয়ে?
আজকে আমি ধন্যবাদ জানাবো ব্যারাকপুর কমিশনারেট অফ পুলিশকে, যারা এটাকে মানে আমাদের কথাটাকে যে বাস্তবতায় নিয়ে এসেছে। এখানে বারুইপাড় থানা নির্মাণ হলো, আজকে তার শুভ উদ্বোধন, আজ থেকে কার্যক্রম চালু হবে। এখানে এখানে এক অফিসার এবং এএসআই দুজন এবং বাকি ফোর্স থাকবে এখানে, প্রায় দশ থেকে বারো জন থাকবেন। আর এবং commissioner of police Alok Rajoria আজকে কথা দিয়ে গেলেন আরও ফোর্স বাড়াবেন এবং এখানে উনি ব্যারাক বানাবেন যেখানে আরও ফোর্স থাকবে এই অঞ্চলটাকে পুরোপুরি দেখার জন্য। এবং উনি এই আশ্বাসনও দিয়ে গেছেন যে এই অঞ্চলের মানুষ যেটা আগে একটা ভয়ভীতিতে থাকতো, সেই ভয়ভীতিটা তারা যেন কাটিয়ে নেয় এবং আগামী দিন এখানে শান্তি শৃঙ্খলা হবে, ক্রাইম শেষ করার একটা যে প্রচেষ্টা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, সেটার জন্যেই এই নতুন আউটপোস্টগুলো করা। এই আউটপোস্টগুলোর এখন যেভাবে নির্মাণ হচ্ছে, এটা আপনি একটা মিনি থানা বলতে পারেন। এখানে এসআই থেকে আরম্ভ করে এসআই, এখানে এএসআই থাকবে, এখানে লকআপ আছে, এখানে জিডি নেওয়া হবে, সম্পূর্ণটাই কাজ করা হবে। মানে একটা থানার যে ভূমিকা, যে কাজ, সেই কাজগুলো এখান থেকে হবে। আমি ধন্যবাদ জানাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটকে কি দু হাজার উনিশে যে মানুষরা এখানকার তাণ্ডব দেখেছিল, সেই তাণ্ডব বন্ধ করার একটা প্রচেষ্টা সেই সময় থেকে এই ফাঁড়িটা করার ছিল, সেটা হয়েছে। তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাবো, বিশেষ করে ভাটপাড়া পৌরসভা যার সহযোগিতা এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দাদা, গোলঘরে একটা আউটপোস্ট করার চিন্তা ভাবনা পুলিশ কমিশনের তরফ থেকে নেওয়া হয়েছে, পৌরসভার তরফ থেকে জায়গা দেবে
ওটাও কি আপনারা জায়গা দেবেন?
এরকম একটা স্যাংশন আছে।
খুঁজছেন?
আমরা আগামী দিন নিশ্চয়ই একটা সুইটেবল জায়গা খুঁজছি, কেন খুব বিজি জায়গা, জায়গার একটু অসুবিধা আছে। আমরা জায়গা খুঁজছি, জায়গা পেলেই আমরা সেখানে নিশ্চয়ই জায়গা দেবো এবং সে ব্যবস্থাও করে দেওয়া হবে।